আমাদের এখানে উপস্থিত আছেন প্রখ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত পরিচালক মহিতোষ তালুকদার তাপস মহাশয়। আমি ওনাকে একটুখানি মঞ্চে ডাকছি। মহিতোষ বাবুকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এনআরবির দপ্তর সম্পাদক শাহনারা খাতুন। এরপর শতকণ্ঠে উদ্বোধনী সমবেত সঙ্গীত পরিবেশনে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক মহিতোষ তালুকদার তাপস এবং সহশিল্পীবৃন্দের উদ্বোধনী সঙ্গীত।
ভাইরা, এই যে বললো না বিশ্ববিখ্যাত হ্যান ত্যান, এগুলো সব বাজে কথা। আমরা এখানে একদম সাধারণ রে ভাই, এটা কোনো সংগঠন না। 4 মাস আগে ফেসবুকে একটা পোস্ট দেয়া হয় যে কলকাতায় আসবো, কারা কারা গান গাইতে চান আমাদের সাথে। 850 ছেলে মেয়ে যোগ দেয়। সেইখান থেকে এই আজকে আমরা 350, আমরা গতকালকে প্রায় 350 ছেলে মেয়ে আমরা প্রথমবারের মতো কলকাতা বইমেলাতে আমরা গান করলাম। আমি চাইনি এখানে মহিতোষ তালুকদার তাপস নামটা নেওয়া হোক, এই আমরা চাই না, এটা আমি চাই না। এখানে আমাদের পরিচয় হচ্ছে আমরা সুরবন্ধন, সুরের বন্ধনে আমরা 7টা দেশ থেকে এখানে আমরা আসছি বাংলা গান গাইবার জন্য, এবং আমাদের কোনো ফান্ডিং নাই। আমরা যারা 7টা দেশ থেকে আসছি, আমরা নিজেদের পয়সায় আমরা আসছি। আর কলকাতা শহর গত 4-5 দিনে আমাদেরকে যা দিল, অর্থাৎ আমাকে যা দিল, অভাবনীয় রে ভাই, এটা ভাবা যায় না, এটা সত্যি বললাম, ভাবা যায় না। আমরা 4 দিনের মহড়া করছি। আমি আবারও বলি, আমরা এখানে কেউ আহামরি কোনো শিল্পী না। আমরা আমাদের ভাঙা গলায় বুকের সবটুকু উত্তাপ দিয়ে আমরা দুইটা গান গাবো, সবার জানা গান, চেনা গান। আপনারা যারা চান, আমি চাই আমরা সবাই মিলে ওই দুইটা গান আমরা গাই। ধন্যবাদ। আর যেহেতু আমাদের এখানে জায়গা নাই, আমরা সবাই গানের পরে তুমি বলবা শুরু, একদম সবাই আমরা বাইরে যাব। অনুষ্ঠানের জন্য কোনো ধরনের কোনো ঝামেলা যেন না করে।
আয় এদিকে, তুই ঠিক এখানে দাঁড়া। না না, এটা ধর, এ পাশে আয়, একটু এদিকে আয়। হ্যাঁ। এটা বন্ধ কর, এটা বন্ধ কর, ভিডিও আমি দেবো। শুধু এদিকে মনে হয়।
সবাই গাই।